Welcome back to my YouTube channel Mojadar science. আজকে যে বিষয়টি আলোচনা করা হবে তা তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো। তো এত গরমের মাঝেও তোমাদের জন্য ভিডিও করি তোমাদের হেল্প করার জন্য, কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। আশা করি তোমরা এরপর থেকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু ভিডিও থেকে বেরিয়ে কোনো সাবস্ক্রাইব করছো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। তো চলো শুরু করা যাক আজকের অধ্যায়টি। 1 নম্বর কোশ্চেন রয়েছে, কোনো গোলীয় দর্পণে ফোকাস দৈর্ঘ্য এফ ও বক্রতা ব্যাসার্ধ আর এর মধ্যে সম্পর্কটি হলো অপশন বি এফ সমান আর বাই 2। 2 নম্বর, অবতল দর্পণে মেরু ও মুখ্য ফোকাসের মাঝে কোনো বস্তু থাকলে প্রতিবিম্ব হবে অসৎ ও বিবর্ধিত, option D right. Next question 3 নম্বর, গাড়ির ভি ফাউন্ডার হিসেবে ব্যবহৃত হয় উত্তল দর্পণ, অপশন সি রাইট। 4 নম্বর, উত্তল দর্পণের সামনে বস্তু রাখলে বস্তুর প্রতিবিম্ব হবে অসৎ ও খর্বকার, অপশন বি রাইট। 5 নম্বর, বায়ু থেকে কোনো স্বচ্ছ তরলে আলোর প্রতিসরণে আপাতন কোণ 60 ডিগ্রি ও প্রতিসরণ কোণ 45 ডিগ্রি হলে চ্যুতিকোণ কত হবে? 15 ডিগ্রি, অপশন সি রাইট। 6 নম্বর, আলোর প্রতিসরণে অপরিবর্তিত থাকে কম্পাঙ্ক, option C right. Next question আলোচনা করব 7 নম্বর, প্রিজমে আপাতন কোণ বাড়তে থাকলে চ্যুতিকোণ কী হবে? বাড়বে, অপশন এ রাইট। প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক সেটি হলো বেগুনি বর্ণ, অপশন সি রাইট। এরপরে একটি শব্দ বা একটি বাক্য উত্তর দাও। অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মির কিরূপ প্রতিফলন হবে? হলো মুখ্য ফোকাস দিয়ে যাবে। অ্যান্সারটা লিখে নাও, মুখ্য ফোকাস দিয়ে যাবে, মুখ্য ফোকাস দিয়ে যাবে। ঠিক আছে, পরের কোশ্চেন আলোচনা করব 2 নম্বর, উত্তল দর্পণের বক্রতা কেন্দ্রের দিকে পরিচালিত রশ্মি প্রতিসরণের পর কোন পথে যাবে? হলে বক্রতা কেন্দ্র দিয়েই ফিরে আসবে। অ্যান্সারটা লিখে নাও, বক্রতা কেন্দ্র দিয়ে ফিরে আসবে, বক্রতা কেন্দ্র দিয়ে ফিরে আসবে, দিয়ে ফিরে আসবে। পরের কোশ্চেন আলোচনা করব 3 নম্বর, অবতল দর্পণের সামনে কোথায় বস্তু রাখলে বস্তুর বিবর্ধিত অসৎবিম্ব গঠিত হয়? তাহলে অপশন সি এর 3-এর অ্যান্সার হচ্ছে মুখ্য ফোকাস ও মেরুর মাঝে। অ্যান্সারটা লিখে নাও, মুখ্য ফোকাস, মুখ্য ফোকাস, ফোকাস ও মেরুর মাঝে, মেরুর মাঝে, মেরুর মাঝে। ঠিক আছে, পরের কোশ্চেন আলোচনা করব 4 নম্বর, স্ট্রিট ল্যাম্পের প্রতিফলক হিসেবে কি ধরনের দর্পণ ব্যবহার করা হয়? উত্তরটা হচ্ছে অবতল দর্পণ, অবতল দর্পণ। 5 নম্বর কোশ্চেনটা রয়েছে, লাল ও নীল আলোর জন্য কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক যথাক্রমে মিউ আর ও মিউ ভি হলে কোনটির মান বেশি হবে? অ্যান্সারটা হচ্ছে মিউ ভি বেশি হবে। 6 নম্বর কোশ্চিন, প্রিজমের ভূমির সমান্তরালভাবে আপাতিত রশ্মি প্রতিসরণের পর ভূমির দিকে না প্রান্তের দিকে বেঁকে যাবে? অ্যান্সারটা হচ্ছে ভূমির দিকে বাঁকবে। 7 নম্বর, পাতলা লেন্সের আলোক কেন্দ্র কাকে বলে? এটা রয়েছে 47 নম্বর পেজে এই বইয়েরই, তোমরা ওখানে গিয়ে একটু দেখে নিও। 8 নম্বর, লেন্সের ফোকাসতল কাকে বলে? এটা রয়েছে এই বইয়েরই 49 নম্বর পেজে, সেখানে গিয়ে একটু দেখে নিবা। নেক্সট কোশ্চিন, সুস্থ চোখের দূরবিন্দু কোথায় অবস্থিত? সেটা হচ্ছে অসীমে। তাহলে উত্তরটা লিখে নাও অসীমে, ঠিক আছে, অসীমে, অসীমে। পরের কোশ্চিন 10 নম্বর, কোনো মাধ্যমের আলোর বেগ 2 × 10⁸ metre per second হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? অ্যান্সারটা হচ্ছে 1.5 প্রতিসরাঙ্ক পাওয়া যাবে। আলোর বিচ্ছুরণে একটি প্রাকৃতিক উদাহরণ দাও। উদাহরণ হচ্ছে রামধনু, রামধনু, ঠিক আছে। পরের কোশ্চিন আলোচনা করব 12 নম্বর, কোন ধরনের লেন্সের দ্বারা হ্রস্ব দৃষ্টির প্রতিকার করা যায়? সেটা হচ্ছে অবতল লেন্স। উত্তরটা লিখে নাও অবতল, অবতল লেন্স, ঠিক আছে, অবতল লেন্স। পরের কোশ্চিন আলোচনা করব, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। আকাশের নীলিমা, এটা মিলে যাবে ডি এর সঙ্গে বিক্ষেপণ। রামধনু, এটা মিলে যাবে সি এর সঙ্গে বিচ্ছুরণ। পার্শ্বসরণ, এটা মিলে যাবে এ এর সঙ্গে প্রতিসরণ। দর্পণে গঠিত প্রতিবিম্ব, এটা বি এর সঙ্গে মিলে যাবে। আচ্ছা, পরের কোশ্চেন শূন্যস্থান পূরণ। লেন্সের মুখ্য ফোকাসের সংখ্যা কয়টি হলো? অ্যান্সার হচ্ছে 2টি। 2 নম্বর, নীল কাচের ওপর লাল কাঁচ রেখে ওপর থেকে দেখলে নীল কাঁচকে কেমন দেখাবে? সেটাকে দেখাবে কালো। তাহলে অ্যান্সারটা লিখে নাও, কালো দেখাবে। পরের কোশ্চেনটা রয়েছে, দিনের বেলায় চাঁদের আকাশের রং সাদা। অ্যান্সারটা হয়ে গেল সাদা। পরের কোশ্চেন আলোচনা করব, ক্যামেরার অভিলক্ষ হিসেবে ড্যাশ লেন্স ব্যবহার করা হয়। অ্যান্সারটা হচ্ছে উত্তল লেন্স। অ্যান্সারটা লিখে নাও উত্তল লেন্স। এরপরে সত্য এবং মিথ্যা। কাঁচের স্ল্যাবে রশ্মির প্রতিসরণে কোনো চ্যুতি ঘটে না, এটা সত্য। 2 নম্বর, লম্ব আপাতনের ক্ষেত্রে স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়, এটাও সত্য। 3 নম্বর, বায়ু মাধ্যমে অবতল লেন্স হলো অভিসারী লেন্স, এটা মিথ্যা। 4 নম্বর, প্রিজম বর্ণ সৃষ্টি করে না, এটাও সত্য। তো যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাতে লাইক করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে।